সংশোধিত ওয়াকফ আইনের উপর সম্পূর্ণ স্থগিতাদেশ জারি করেনি সুপ্রিম কোর্ট। সোমবার শীর্ষ আদালত অন্তর্বর্তী রায় দিয়ে জানিয়েছে, ওই আইনের সব ধারা সম্পূর্ণভাবে স্থগিত করার কোনো যুক্তি নেই। এই ক্ষেত্রে প্রধান বিচারপতি বি আর গাইয়ের বেঞ্চের পর্যবেক্ষণ, কোনো আইনকে সহজে অসাংবিধানিক বলা যায় না। সাংসদ যা বানিয়েছেন প্রাথমিকভাবে তা বৈধ ধরে নিতে হবে। তবে ওই আইনের দুটি ধারা নিয়ে আপত্তি জানিয়েছে শীর্ষ আদালত। সংশোধিত আইনের ওই দুটি ধারা আপাতত স্থগিত রাখতে বলেছে সুপ্রিম কোর্ট। এই প্রসঙ্গে আইএসএফ বিধায়ক Naushad siddiqui বলেন,
কেন্দ্র সরকার সংখ্যার জোর দেখিয়ে মুসলিম সম্প্রদায়ের পূর্বপুরুষের উৎসর্গীকৃত সম্পত্তি তথা ওয়াকাফ সম্পত্তিকে কেড়ে নেওয়ার অপচেষ্টা চালিয়েছে। যখন পার্লামেন্টের উভয় কক্ষে পাশ হয়েছিল এই বিল আইনে পরিণত করার জন্য, তারপরে পরেই সারা রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে প্রতিবাদ সংগঠিত হয়েছে এবং এইটা সুপ্রিম কোর্টেও চ্যালেঞ্জ হয়েছে। বেশ কিছুদিন ধরে সুপ্রিম কোর্টে মামলা চলে, একাধিক পক্ষের শুনানি হওয়ার পরে আজকে চিফ জাস্টিসের বেঞ্চ একটা অন্তর্বর্তী রায় দিয়েছে। এই রায়ে কিছুটা স্বস্তি মিললেও সম্পূর্ণরূপে এটা সুরাহা এখনো হয়নি। আমি আশা করব চূড়ান্ত রায় যখন আসবে, ওয়াকাফ সংশোধনী আইন যেগুলো সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের বিপক্ষে যায়নি, শুধু সংবিধানের একাধিক আর্টিকেলে আঘাত দিয়েছে, সেটা আশা করব চূড়ান্ত রায়ে সেটা পাবো আমরা। এই ইনসাফের লড়াই চলবে, আইনি লড়াই চলবে।
প্রথমত সংশোধিত আইনে বলা হয়েছিল, কোনো সম্পত্তি ওয়াকফ নাকি সরকারি তা জেলাশাসক বা সম পদমর্যাদার কোনো আধিকারিক ঠিক করতে পারেন। আদালত মনে করছে এই সিদ্ধান্ত জেলাশাসক নিতে পারেন না, এটা আদালতের কাজ। তাই আইনের ওই ধারাটি স্থগিত রেখেছে প্রধান বিচারপতি গাবি এবং বিচারপতি জর্জ অগাস্টিন মাসিহার বেঞ্চ। দ্বিতীয়ত, সংশোধিত আইনে বলা হয়েছে, যিনি ওয়াকফে দান করবেন তাকে অন্তত পাঁচ বছর ইসলাম ধর্ম পালন করার প্রমাণ দিতে হবে। কিন্তু এটি কার্যকর করার কোনো নিয়ম সরকার বানায়নি, তাই এই ধারাও আপাতত স্থগিত থাকবে। Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।